এক শ্রেণীর বকলম ঠিকাদারের হাতে দায়িত্ব দিয়ে রাজ্যটাকে দিনের পর দিন শেষ করে দিচ্ছে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। গত কয়েকদিন পূর্বে মধুপুর এলাকায় রাস্তার ড্রেন নির্মাণে এক সাব কন্ডাক্টর বকলমে মিঠুন শীলের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল কাজের দুর্নীতি নিয়ে। যদিও এলাকার ক্ষুব্ধ হয়ে শেষ পর্যন্ত সেই কাজ বন্ধ করে দেয়। তার রেশ কাটতে না কাটতেই সেই বকলমে মিঠুন শীল সহ সাতজন বকলম ঠিকাদারের বিরুদ্ধে কাজের দুর্নীতির অভিযোগ তুলল কমলাসাগর বাম যুব সংগঠন অঞ্চল কমিটি। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। একটা সময় উত্তেজিত হয়ে পুরোপুরি স্কুলের কাজ বন্ধ করে দেয়। ছুটে আসে বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান, প্রধান শিক্ষিকা সহ অন্যান্যরা। জানা যায়, কমলাসাগর দেবীপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে দ্বিতল বিশিষ্ট চারটি কক্ষের জন্য শিক্ষা দপ্তর থেকে তিরানব্বই লক্ষ টাকা বরাদ্দ হয়ে আসে, আর সেই কাজের বরাত পায় ঠিকাদার সুজিত শুক্লদাস। যথারীতি তিনি দায়িত্ব পেয়ে বর্তমান সময়কালে দাদা নিজেদের চাপে পড়ে কমলাসাগরে সাতজন বকলমে ঠিকাদারের কাছে সেই কাজের দায়িত্ব দিয়ে দেয়। যথারীতি কাজ আরম্ভ হয়, কিন্তু কাজের শুরু থেকেই নিম্নমানের। প্রথম দিকে ছাত্রছাত্রীরা অভিযোগ তুললেও কেউ পাত্তা দিতে নারাজ, কিন্তু শেষ পর্যন্ত কমলাসাগর বাম যুব সংগঠনের অঞ্চল কমিটি বৃহস্পতিবার সকালবেলা কাজের নিম্নমান দেখে অভিযোগ তোলেন। তাদের বক্তব্য, যে কোনো মুহূর্তেই দ্বিতল বিশিষ্ট পাকা বাড়ি ভেঙে পড়বে। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে বর্তমান সরকার। উপস্থিত ছিলেন বাম যুব সংগঠন মহকুমা সম্পাদক হিরণময় নারায়ণ দেবনাথ, কমলাসাগর অঞ্চল সম্পাদক রাজেশ দত্ত, জিএমপি নেতা মধু দেববর্মা, ছাত্র সংগঠনের নেতা দীপঙ্কর দাস সহ অন্যান্যরা। তাদের বক্তব্য, সম্পূর্ণ কাজ নিম্নমানের হয়েছে, ধাক্কা দিলেই ভেঙে পড়ছে পাকা বাড়ির দেওয়াল। আরও অভিযোগ, যে ছাদ দেওয়া হয়েছে তাও নির্মাণের ভেঙে পড়ার সম্ভাবনা প্রবল। পরবর্তী সময়ে বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান অনিল শিব ছুটে এসে তার দেখে অবাক, তিনিও কাজ বন্ধ করার নির্দেশ দেন। এদিকে দিনের পর দিন বকলমে সাব কন্ট্রাক্টরের কাছে এসব দায়িত্ব দিয়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজে দুর্নীতির পাহাড় করে তুলছে। কাজ না করেই পকেটে টাকা চলে যাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে প্রত্যেক জায়গায় এই ঘটনা ঘটছে। যদিও শেষ পর্যন্ত কাজ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং সম্পূর্ণভাবে পুনরায় কাজ করার দাবি রাখেন। পাশাপাশি যে ছাদ দেওয়া হয়েছে তাও বৈজ্ঞানিকভাবে পরীক্ষার দাবি রাখেন বাম যুব সংগঠন নেতৃত্বরা।
আজকে দেবীপুর স্কুলে কি হয়েছে?
এটা কমলাসাগর গ্রাম পঞ্চায়েতের দেবীপুর বাজার সংলগ্ন দেবীপুর হায়ার সেকেন্ডারি স্কুল। এখানে একটা নতুন বিল্ডিং হচ্ছে। এই নতুন বিল্ডিংয়ে যে দুই নম্বরই কাজ করছে কন্ট্রাক্টর বা যে যারাই হোক, ছাদের নিচে হুড়মুড়িয়ে গাঁথনি ভেঙে যাচ্ছে। এটা অবাক করার বিষয়, এরকম কাজ আমরা অতীতে কোনো সময় দেখিনি। আমরা ডিআইএফ কমলাসাগর অঞ্চল কমিটি এই আমাদের নজরে এই বিষয়টা এসেছে, আমরা সরজমিনে এসেছি, আমরা এক তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এই কাজ বন্ধ করে নতুন করে সুন্দর করে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি। এখানে এসে আমরা এসএমসি কমিটির চেয়ারম্যানের সাথে কথা বলেছি, আমরা যে পঞ্চায়েত পরিচালনা করে ওদের সাথে কথা বলেছি, তাদেরকে এখানে এসে এই কাজ দেখার জন্য আহ্বান জানিয়েছি। আমরা ডিআইএফ বিগত কয়েক বছর ধরে যে অভিযোগ আমরা তুলছি যে এই রাজ্যটা দুর্নীতিতে এই প্রশাসনটা জর্জরিত, তা আজকে দিনের আলোর মতো স্পষ্ট। গত পাঁচ তারিখ আমরা ডিএম অফিসে অভিযান করেছিলাম এবং তিন দফা দাবির মধ্যে একটি মুখ্য দাবি ছিল দুর্নীতি। এটা আপনারা দেখছেন, আপনারা এখানে বালু দিয়ে ইট বসিয়ে চলে যাচ্ছে, এখানে সিমেন্টের কোনো গন্ধও নেই। এই ধরনের দুর্নীতি যারা করছে তারা ভারত মাতা কি জয় স্লোগান দিয়ে রাষ্ট্রবাদীর কথা বলে রাষ্ট্রীয় সম্পদ ভেগারভাবে লুট করছে এবং কতিপয় লোককে এই ধরনের দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে, যেখানে প্রশাসন নির্বিকার। আমরা স্কুলের সকালবেলার হেডমিস্ট্রেসের সাথে কথা বলছি, উনি বলেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবেন। এখানে ভয়ে কেউ কথা বলছে না। আমরা ডিআইএফ কমলাসাগর অঞ্চল কমিটি আজকে সকালবেলা সমাগত হয়েছি। যতক্ষণ না পর্যন্ত এর সৎ বিচার হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং বৃহত্তর আন্দোলন করবো। এই কাজ করতে আমরা দেব না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.